গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রস্তাবে আংশিক সম্মত হামাস। মুসলিম বিশ্বের সমর্থনে ফিলিস্তিনিদের হাতেই উপত্যকার শাসনভার দাবি। ট্রাম্পের নিষেধের পরও ইসরায়েলের হামলা। সুমুদ ফ্লোটিলা থেকে আটক অধিকার কর্মীদের নিজ দেশে ফেরত পাঠাচ্ছে ইসরায়েল। দুটি নৌযানে অবৈধভাবে হামলার নির্দেশ দেন নেতানিয়াহু। সিবিএস নিউজের প্রতিবেদন।
জাপোরিজিয়ায় হামলা নিয়ে রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি দোষারোপ। বিদ্যুৎ বিচ্ছিন্নের দায় মস্কোর ঘাড়ে চাপালো কিয়েভ, কড়া জবাবের হুঁশিয়ারি পুতিনের। এবং আবারও ভারত পাকিস্তান উত্তেজনা। সীমান্তবর্তী স্যার ক্রিক জলপথে সামরিক অবকাঠামো তৈরির উদ্যোগে ক্ষুব্ধ দিল্লি, ভূগোল বদলে দেওয়ার হুঁশিয়ারি রাজনাথ সিংয়ের।
গাজা যুদ্ধ বন্ধের মার্কিন পরিকল্পনায় আংশিক সম্মতি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধ বন্ধ হলে জিম্মিদের মুক্তি দিতে রাজি জানিয়ে সংগঠনটি বলছে, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করতেও প্রস্তুত তারা। এদিকে হামাস যুদ্ধ বন্ধে রাজি জানিয়ে গাজায় ইসরায়েলি হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন ট্রাম্প। প্রস্তাবনার প্রথম ধাপ বাস্তবায়নে সেনাদের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। যদিও উপত্যকাটিতে হামলা অব্যাহত রেখেছে তেল আবিব।
অবশেষে গাজা যুদ্ধবন্ধে আশার আলো। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া ২০ দফার একটি প্রস্তাবে আংশিক সম্মতি দিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে সংগঠনটি জানায়, গাজায় চলমান যুদ্ধ বন্ধ ও ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হলে জীবিত ও মৃত সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে তারা। মধ্যস্থতাকারীদের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত বলেও জানানো হয়। একই সঙ্গে গাজার প্রশাসন স্বাধীন ফিলিস্তিনি নেতাদের হাতে হস্তান্তরের রাজি থাকার কথাও জানিয়েছে হামাস। হামাস আরও জানিয়েছে, তারা গাজার শাসনভার একটি স্বাধীন ফিলিস্তিনি সংস্থার কাছে হস্তান্তর করতে চায়। সংস্থাটি গঠিত হবে ফিলিস্তিনি জাতীয় ঐকমত্য এবং আরব ও ইসলামী বিশ্বের সমর্থনের ভিত্তিতে। বন্দি বিনিময়ে রাজি হলেও গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা ও ফিলিস্তিনি জনগণের অধিকার সম্পর্কিত অন্যান্য বিষয় নিয়ে হামাস আরও আলোচনা করতে চায়। হামাসের সম্মতিকে স্বাগত জানিয়ে অবিলম্বে উপত্যকাটিতে বোমা হামলা বন্ধে ইসরায়েলকে নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে বলেন, চলমান হামলা ও সংঘাতের মধ্যে জিম্মিদের মুক্ত করা অত্যন্ত বিপজ্জনক।
That helped me put this together. Qatar, Turkey, Saudi Arabia, Egypt, Jordan, Turkey, Saudi Arabia, Egypt, Jordan, and so many others.
কাতার, তুরস্ক, সৌদি আরব, মিশর, জর্ডান সহ সেই সব দেশগুলোকে ধন্যবাদ জানাই যারা যুদ্ধ বন্ধের জন্য একসঙ্গে আমাকে সহায়তা করেছে।
So many people fought so hard. This is a big day. We'll see how it all turns out. We have to get the final word down in concrete.
জিম্মিরা যাতে তাদের বাবা মার কাছে ফিরে যেতে পারে সেই অপেক্ষাই করছি। সবাই ঐক্যবদ্ধ ছিল এই যুদ্ধের অবসান ঘটাতে এবং মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করতে।
Very importantly, I look forward to having the hostages come home to their parents and having some of the hostages, unfortunately, you know the condition they're in.
আমরা সেই লক্ষ্য অর্জনের খুব কাছাকাছি পৌঁছে গেছি। সবাইকে ধন্যবাদ।
এর আগে স্থানীয় সময় শুক্রবার রোববার রাতের মধ্যে সিদ্ধান্ত জানাতে হামাসকে আলটিমেটাম দেন মার্কিন প্রেসিডেন্ট। সমঝোতা না হলে গাজায় নরক নেমে আসবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
Mr. President,
এদিকে ট্রাম্পের ২০ দফার পরিকল্পনা আগেই মেনে নিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। এবার হামাসের সম্মতির পর ইসরায়েলি ডিফেন্স ফোর্স IDF জানিয়েছে, পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে রাজি হয়েছেন নেতানিয়াহু। ট্রাম্পের দেয়া হামলা বন্ধের নির্দেশের পরেই নেতানিয়াহু প্রশাসন এক বিবৃতিতে সেনাদের উপত্যকাটিতে অভিযানের মাত্রা কমানোর নির্দেশনা দিয়েছে। ট্রাম্পের আহ্বানের পরও গাজায় চলছে দখলদার বাহিনীর হামলা। উপত্যকার বিভিন্ন এলাকায় কয়েকজন হতাহতের খবরও পাওয়া গেছে।
জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেছে ইউক্রেন ও রাশিয়া। কিয়েভ বলছে রাশিয়াই হামলা করে বিদ্যুৎ কেন্দ্রটির সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, আর মস্কো বলছে ইউক্রেন হামলা করে তাদের উপর দোষ চাপানোর চেষ্টা করছে। এই খেলা খুবই বিপজ্জনক। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক পরমাণু সংস্থা।
ইউক্রেনের খার্কিভ ও পোলতাভা অঞ্চলের নাফতোগাজের গ্যাস উৎপাদন সুবিধা লক্ষ্য করে হামলা চালিয়েছে রাশিয়া। ক্ষেপণাস্ত্রের অর্ধেক প্রতিহত করা হলেও বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। রুশ হামলায় সীমান্তবর্তী সুমি ও চেরনিহিভ অঞ্চলের বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেলেও প্রায় ৩ লাখ গ্রাহকের জন্য বিদ্যুৎ সরবরাহ পুনরায় শুরু হয়েছে। এ ধরনের হামলা শীতকালে তাপ সরবরাহ ও বিদ্যুৎ নিরাপত্তার জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। এক সপ্তাহেরও বেশি সময় ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন ইউক্রেনের জাপোরিঝিয়া পারমাণবিক কেন্দ্র। জরুরি ডিজেল জেনারেটর দিয়ে আপাতত কাজ চালানো গেলেও দীর্ঘমেয়াদে তা টেকসই নয়। রাশিয়ার দাবি, অভিযান চালিয়ে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি নষ্ট করে দিয়েছে ইউক্রেন নিজেই। যদিও কিয়েভের পাল্টা অভিযোগ, ইউক্রেনের গ্রিড থেকে কেন্দ্রটিকে বিচ্ছিন্ন করে বিদ্যুৎ নেওয়ার চেষ্টা করছে রাশিয়া।
Та прикриття північно-східного.
IAEA মহাপরিচালক রাফায়েল গ্রসি জানান, জাপোরিঝিয়া পারমাণবিক কেন্দ্রের বাইরে বিদ্যুৎ পুনঃস্থাপনের জন্য বিস্তারিত আলোচনা চলছে। দীর্ঘ সময় ডিজেল জেনারেটরে শীতাতপ যন্ত্র চালালে নিরাপত্তা ঝুঁকি বাড়তে পারে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, প্রযুক্তিগত ত্রুটি বা নাশকতার ঝুঁকি এখন অনেক বেশি। এদিকে ইউক্রেনের টমাহক ক্ষেপণাস্ত্রের জন্য মার্কিন সরবরাহের পরিকল্পনাও জটিলতার মুখোমুখি হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দেন, এ ধরনের সরবরাহ নতুন করে সংঘাতকে উস্কে দেবে। এছাড়াও ন্যাটোতে সুইডেন ও ফিনল্যান্ডের যোগদানকে বোকামি হিসেবে আখ্যা দেন তিনি।
Угля – это потребность.
Danish গোয়েন্দা সংস্থা জানিয়েছে, রুশ যুদ্ধজাহাজ বারবার বাল্টিক ও উত্তর সাগর সংযোগকারী প্রণালীতে উস্কানিমূলক কার্যক্রম চালাচ্ছে। হোয়াইট হাউস জানিয়েছে, তারা ড্যানিশ নৌবাহিনীর রিপোর্টকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।
It's something the administration takes very seriously, and we are constantly monitoring it. The National Security Council here.
Bharat সীমান্তে সারক্রিক জলপথের আশপাশে সামরিক অবকাঠামো নির্মাণ করছে পাকিস্তান। এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে নয়াদিল্লি। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ওই অঞ্চলে পাকিস্তান কোনো আগ্রাসন দেখালে ইতিহাস ও ভূগোল বদলে দেওয়া হবে। অন্যদিকে ভারতীয় সেনাপ্রধান সতর্ক করে বলেন, পাকিস্তানকে অবশ্যই সন্ত্রাসবাদের সমর্থন দেয়া বন্ধ করতে হবে। যদিও সারক্রিক জলপথে সামরিক অবকাঠামো নির্মাণের বিষয়ে কোনো মন্তব্য করেনি পাকিস্তান।
বিশ্বের অন্যতম বিপজ্জনক ও বৈরী সীমান্ত ভারত পাকিস্তানের। দুই দেশের মধ্যে সীমান্তকে ঘিরে প্রায় উত্তেজনা দেখা দেয়। অপারেশন সিঁদুর নিয়ে এখনও প্রতিবেশী দেশ দুটির মধ্যে কথার লড়াই চলছে। এমন পরিস্থিতিতেই সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ পায়, স্যার ক্রিক জলপথের আশেপাশে সামরিক স্থাপনা তৈরি করছে পাকিস্তান। স্যার ক্রিক ভারত ও পাকিস্তানের মধ্যে একটি বিতর্কিত অঞ্চল। খালটি ভারতের কচ্ছ অঞ্চল এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশকে মোটামুটিভাবে পৃথক করেছে। স্যার ক্রিক আরব সাগরে পতিত হয়েছে। এর মূল নাম ছিল বনগঙ্গা এবং উপনিবেশিক আমলে এক ব্রিটিশ কর্মকর্তার নামে এটি নামকরণ করা হয়েছিল। স্যার ক্রিক জলপথের আশেপাশে সামরিক অবকাঠামো তৈরির বিষয়ে পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছে ভারত। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, 1965 সালের যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী লাহোরে পৌঁছানোর ক্ষমতা প্রদর্শন করেছিল। তাই পাকিস্তানের মনে রাখা উচিত করাচি পৌঁছানোর রাস্তা স্যার ক্রিক দিয়েও যায়। ইসলামাবাদের প্রতি সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, পাকিস্তান যদি আরও এলাকা দখলের চেষ্টা করে তবে এমন জবাব দেওয়া হবে যা ইতিহাস ও ভূগোল বদলে দেবে। এদিকে শুক্রবার ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সতর্ক করে বলেছেন, পাকিস্তান যদি মানচিত্রে তার স্থান ধরে রাখতে চায় তবে দেশটিকে সন্ত্রাসবাদ সমর্থন বন্ধ করতে হবে। স্থানীয় সময় শুক্রবার রাজস্থানের একটি সেনা চৌকিতে গিয়ে একথা বলেন তিনি। বলেন, অপারেশন সিঁদুরে যে সংযম বজায় রাখা হয়েছিল এবার তা হবে না। ইসলামাবাদ যদি সন্ত্রাসবাদকে উস্কানি দেওয়া বন্ধ না করে তাহলে অভিযানের দ্বিতীয় ভাগ খুব বেশি দূরে নয় বলে মন্তব্য করেন ভারতের সেনাপ্রধান। তবে স্যার ক্রিক জলপথের আশেপাশে সামরিক অবকাঠামো নির্মাণের খবর এবং ভারতের হুঁশিয়ারির কোনো প্রতিক্রিয়া জানায়নি পাকিস্তান সরকার।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ নৌযান দ্য ম্যারিনেটকে শেষ পর্যন্ত আটক করেছে ইসরায়েল। পোল্যান্ডের পতাকাবাহী এই জাহাজে ছিলেন 6 জন অধিকার কর্মী। একের পর এক জাহাজ দখল করে শতাধিক কর্মীকে গ্রেফতার করলেও এগিয়ে যাচ্ছিল ফ্লোটিলার এই শেষ প্রতিরোধক। আটকের আগ পর্যন্ত লাইভ ট্র্যাকার দেখাচ্ছিল আন্তর্জাতিক জলসীমায় ধীর গতিতে এগোচ্ছে গাজার দিকে। আয়োজকরা বলছেন, ম্যারিনেট শুধু একটি জাহাজ নয়, বরং ভয়, অবরোধ আর সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। তাদের একটাই বার্তা, গাজা একা নয়, ফিলিস্তিনকে কেউ ভুলে যায়নি।